সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, এবার পার্থ অর্পিতার রেকর্ড ভেঙে রাজ্যে আবার শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে 67 কোটি টাকা উদ্ধার, যা নিয়ে গোটা রাজ্য রাজনীতিতে একেবারে তোলপাড় পড়ে গেল। দর্শক, আপনারা সকলেই জানেন ইডি এবং সিবিআই তদন্তকারী সংস্থার আধিকারিকরা পার্থ এবং অর্পিতা চ্যাটার্জির বাড়িতে তল্লাশি চালিয়ে কোটি কোটি টাকা এবং প্রচুর পরিমাণে সোনা উদ্ধার করেছিল, যা দেখে চক্ষু চড়ক গাছ হয়েছিল রাজ্যবাসীর। আর এবার পার্থ অর্পিতার রেকর্ড ভেঙে এই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে রাজ্যে আবারও 67 কোটি টাকা উদ্ধার, যা নিয়ে একেবারে রাজ্য রাজনীতিতে তোলপাড় পড়ে গিয়েছে। দর্শক, আপনারা সকলেই জানেন এই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে ইডি এবং সিবিআইয়ের জালে গ্রেপ্তার হয়ে একাধিক নেতামন্ত্রীরা জেলে রয়েছে। এই আবহে সিবিআই এবং ইডি দাবি করেছিল যে এই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের জাল বহু দূর পর্যন্ত বিস্তৃত, এই দাবি কিন্তু তারা করেছিল। আর শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্ত চালাতে গিয়ে পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো একের পর এক নতুন নতুন তথ্য উঠে আসছে, যা দেখে একেবারে চক্ষু চড়ক গাছ হচ্ছে ইডি এবং সিবিআই আধিকারিকদের। আজ কি হয়েছে দেখুন দর্শক, এই নিয়োগ দুর্নীতিতে একের পর এক যেন ভানুমতির খেল, এমনই মন্তব্য করেছে এক সিবিআই আধিকারিক। শিক্ষা দুর্নীতি মামলার তদন্তে নেমে ইডি ও সিবিআই একযোগে দাবি করেছিল এই দুর্নীতির জাল যে কতদূর পর্যন্ত বিস্তৃত সেটার হদিশ পাওয়া সবথেকে কঠিন। এই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের যে মূল মাস্টার মাইন্ড বা এই জাল কতদূর দিয়ে যে তার কাছে পৌঁছেছে সেটার হদিশ পাওয়াই কঠিন, এই দাবি কিন্তু করেছিল ইডি এবং সিবিআইয়ের আধিকারিকরা। তবে সেই তথ্যই কিন্তু আস্তে আস্তে উঠে আসছে এবং তারা বড় মাথার কাছে পৌঁছানোর চেষ্টা করছে। ইতিমধ্যেই এই মামলায় প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় সহ একাধিক বড় মাথা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডি এবং সিবিআই আধিকারিকদের হাতে গ্রেপ্তার হয়ে জেলে রয়েছে। এই আবহে তাদের দিক থেকে যখন ফোকাস বা তাদের দিকে যখন ফোকাস কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকদের, তখন প্রকাশ্যে এলো দুর্নীতির নিচুতলার লোকেরা চাকরি বিক্রি করে বিপুল পরিমাণে টাকা কামিয়েছেন।
যে যেমন টাকা কামিয়েছেন বড় বড় নেতামন্ত্রীরা, তাদের সঙ্গে রেখেই এই দুর্নীতির নিচু স্তরের কর্মীরাও একেবারে কোটি কোটি টাকা কামিয়েছে। আর সেই অঙ্কটা দেখে একেবারে চক্ষু চড়ক গাছ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডি এবং সিবিআই আধিকারিকদের। গোটা রাজ্য জুড়ে নিন্দার ঝড় উঠেছে দর্শক। এই আবহে তদন্তকারীরা এমন 91টি কোম্পানির হদিশ পেয়েছে যাদের সম্পত্তির পরিমাণ প্রায় 67 কোটি টাকা। এই আবহে দর্শক, তদন্তকারীরা জানাচ্ছে 91টি কোম্পানি হলো অ্যাগ্রো ফার্মিং সংস্থা, তারই মুনাফা হিসাবে দেখানো হয়েছে 67 কোটি টাকা। এই যে 91টি কোম্পানি, তারা তাদের ব্যবসা করে লাভ হয়েছে 67 কোটি টাকা, এই দাবি কিন্তু তারা করেছিল। খাতায় কলমে 2017 সালের পর থেকে তৈরি হওয়া কোম্পানিগুলির অডিট রিপোর্ট দেখে ইডি আধিকারিকরা স্পষ্ট জানিয়েছেন, কার্যত সেখানে কোনো ব্যবসায়িক লেনদেন নেই। যে দাবি করেছে যে তারা 67 কোটি টাকা তাদের ব্যবসা থেকে লাভ হয়েছে, কিন্তু ইডি আধিকারিকরা দেখছে সেখানে কোনো ব্যবসায়িক লেনদেনই হয়নি বা কোনো রকম ব্যবসায় হয়নি। এই আবহে ইডি আধিকারিকদের প্রশ্ন, ব্যবসায়িক লেনদেন ছাড়াই কিভাবে 67 কোটি টাকা রোজগার হলো? কোনো ব্যবসায়িক লেনদেন ছাড়া বা কোনো ব্যবসা ছাড়াই কিভাবে হঠাৎ করে 67 কোটি টাকা রোজগার হয়ে গেল, তা নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছিল ইডি আধিকারিকরা। আর এখানেই কিন্তু আসল তথ্য লুকিয়েছিল দর্শক। আর উল্লেখ্য, ওই 67টি অ্যাগ্রো ফার্মিং সংস্থার জমির পরিমাণ দেখানো হয়েছে প্রায় 7 কাঠা। এই 7 কাঠা জমি থেকেই কিন্তু কোটি কোটি টাকা ইনকাম করেছে বা উদ্ধার করেছে ইডি আধিকারিকরা। এই আবহে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডি এবং সিবিআই আধিকারিকরা জানাচ্ছে, আসলে শিক্ষা দুর্নীতির টাকা ঢুকেছে ওই চাষের ক্ষেত্রে। মানে যেখানে দেখা হয়েছিল এই অ্যাগ্রো ফার্মিং চাষ করে এত কোটি টাকা, কোটি কোটি টাকা ইনকাম করা হয়েছে, সেটা সম্পূর্ণ ভুয়ো। ইডি আধিকারিকরা জানাচ্ছে এই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের সমস্ত টাকা ঢুকেছে ওই চাষের ক্ষেত্রে। তদন্তকারীরা এও জানাচ্ছে, মিডিলম্যান প্রসন্ন রায়ের একাধিক ইমেল খতিয়ে দেখে এই প্রমাণ মিলেছে। আপনারা জানেন, এই হেভিওয়েট নেতা প্রসন্ন রায় এর একাধিক ইমেল কিন্তু চেক করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা, আর সেখান থেকেই এই চাঞ্চল্যকর তথ্য বা একেবারে প্রমাণ তারা পেয়েছে। প্রার্থীদের কাছ থেকে টাকা নেওয়ার বিষয়ে ইমেলে নাম উল্লেখ করে তিনি West Bengal Central School Service কমিশনের প্রোগ্রাম যে অফিসার সমরজিৎ আচার্য তাকে পাঠিয়েছে। দেখুন দর্শক, একেবারে ওপর মহল থেকে নিচু মহল সম্পূর্ণটাই কিন্তু তাদের হাতে ছিল।
মানে কতটা প্রভাব থাকলে এই রকম দুর্নীতি করা যায় দেখুন। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা দাবি করছে যে প্রার্থীদের কাছ থেকে টাকা নেওয়ার বিষয়টি ইমেলের মাধ্যমে তারা জানতে পেরেছে। এই আবহে West Bengal Central School Service কমিশনের যে প্রোগ্রামের অফিসার, একবারে মূল মাথা সমরজিৎ আচার্যকে পাঠিয়েছিল, সেই নথি ইতিমধ্যেই উদ্ধার হয়েছে। যারা টাকা নিয়েছে তাদের কিন্তু বয়ানও রেকর্ড করা হয়েছে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা কিন্তু এই সমস্ত নেতামন্ত্রীদের যে বয়ান সেটা কিন্তু ইতিমধ্যেই রেকর্ড হয়েছে। ইডি আধিকারিকদের ইঙ্গিত, কেবলমাত্র নবম ও দশম, একাদশ ও দ্বাদশ পর্যায়ে অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগের থেকেই এই বিপুল পরিমাণ অর্থ আত্মসাৎ করেছে প্রসন্ন। এই আবহে পাশাপাশি গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়োগেও সমানভাবে যুক্ত প্রসন্ন এই ও প্রদীপ। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা দাবি করছে, শুধুমাত্র এসএসসির ক্ষেত্রে এত কোটি টাকার দুর্নীতি, এছাড়াও গ্রুপ ডি এবং গ্রুপ সি নিয়োগেও সমানভাবে যুক্ত রয়েছে প্রসন্ন এবং প্রদীপ। দর্শক, আপনারা সকলেই জানেন লোকসভা নির্বাচন চলাকালীন আমাদের রাজ্যের 25 থেকে 26 হাজার যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে যায়, যা নিয়ে প্রবল চাপে ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই তদন্তও কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা চালাচ্ছে। দর্শক, সেখান থেকেও কিন্তু একের পর এক নথি কিন্তু তারা জোগাড় করছে, আর দিনের পর দিন কোটি কোটি টাকা রাজ্যে উদ্ধার হচ্ছে। দর্শক, এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ দর্শক।